ইন্দ্রানী হালদার বাংলা টেলিভিশনের অতীব জনপ্রিয় একজন অভিনেত্রী। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও তাকে দেখেছেন দর্শকরা। একাধিক সিনেমা, ধারাবাহিক এবং ওয়েব সিরিজে অভিনয় করেছেন তিনি। ছোট পর্দায় তাকে শেষবার দেখা গেছিল শ্রীময়ীতে। এরপর কেটে গেছে প্রায় তিন বছর। ছোট পর্দা দূরে থাক, আর ক্যামেরার সামনেই দেখা মেলেনি অভিনেত্রী ইন্দ্রানী হালদারের। তিনি যে শুধু অভিনয় থেকেই দূরে সরেছেন তা কিন্তু নয়, কোনো সংবাদ মাধ্যমও তার নাগাল পায়নি। সোশ্যাল মিডিয়াতেও মেলেনি তার কোনো খবরাখবর। তার এমন হঠাৎ অন্তরাল ভাবিয়েছেন ভক্তদেরও। তবে সম্প্রতি এক শোতে অংশ নেন তিনি, সেখানে তাকে চেনা দায়। চেহারায় এসেছে অসম্ভব পরিবর্তন। বয়স বাড়লেও ছিপছিপে চেহারা ধরে রেখেছিলেন ইন্দ্রানী। তিনি বরাবরই স্বাস্থ্য সচেতন। তবে কেন এমন অবস্থা হলো অভিনেত্রীর, কি হয়েছে তার, সবটাই জানালেন তিনি। সামাজিক মাধ্যমে তিনি তার শারীরিক সমস্ত আপডেট দিলেন। তিনি বললেন, পিঠে ব্যথার কারণে আমি এক বছর কোনো অনুষ্ঠান করিনি। বাইরে বেরোতে একদম বারণ করেছিল ডাক্তার। জিম তো দূর, কোনো রকম ব্যায়াম করাতেও নিষেধাজ্ঞা রয়েছে। ওষুধ খেয়ে এখন আগের থেকে কিছুটা ঠিক আছি। ওষুধের কারণে আমার ওজন আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। তবে ওজন নিয়ে দয়া করে কেউ কোনো সমালোচনা করবেন না, আমি খুবই ডিপ্রেসড হয়ে যাব তাহলে। আশা করি সকলেই সেটা বুঝবেন। আমিও তো একজন মানুষ। শারীরিক অসুস্থতার কারণেই শুটিং ফ্লোর থেকেও এতদিন দূরে ছিলেন অভিনেত্রী। হয়তো সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও পর্দায় ফিরবেন তিনি। তো বন্ধুরা, অভিনেত্রী ইন্দ্রানী হালদারকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।